দাওয়াতের পর্ব শেষ, আবার মাঠে
প্রত্যন্ত গ্রামের চা স্টলে শাকিব খানের দাপট, শাকিব খানের সিনেমা চলছে। গ্রামের যারা পা ফাটা মানুষ সারাদিন পরিশ্রম করে বাসায় ফিরে আসে, ঠিক সন্ধ্যাবেলা একটা সময় একটা ঝলক চা স্টলে বসে থেকে শাকিব খানেরই সিনেমা দেখে। আমি জানি, আমি বিশ্বাস করি এই যে পা ফাটা গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষের ভালোবাসার কাছে shakib khan ভাই নিজেও কৃতজ্ঞ এবং তিনি মুখে প্রকাশ করেই বলে। তো ঠিক এই যে চা স্টলে শাকিব খানের সিনেমা দেখছে গ্রামের পা ফাটা মানুষ, শুধু এখানে এটাই আমার চোখে পড়েনি, এখানে আমার চোখে পড়েছে shakib khan ভাইয়ের 26 বছরের ক্যারিয়ারের কিছু অর্জন, কিছু মানুষের ভালোবাসা। এবং এই বিষয়টা নিয়ে বাংলাদেশের একজন সুনামধন্য পরিচালক সঞ্জয় সমাদ্দার, যিনি কিনা কলকাতার জিতকে নিয়ে মানুষ সিনেমাটি নির্মাণ করেছিলেন এবং বাংলাদেশে শরীফুল রাজকে নিয়েও রিসেন্ট একটি ইনসাফ সিনেমা নির্মাণ করেছেন, সেই পরিচালক সঞ্জয় সমাদ্দার এই যে শাকিব ভাইয়ের সিনেমা চলছিল গ্রামের প্রত্যন্ত অঞ্চলে, সেখানে তিনি উপস্থিত ছিলেন এবং সেই পোস্টটি তিনি নিজেই করেছেন এবং শাকিব খানকে নিয়ে খুব সুন্দর কিছু কথা তিনি লিখেছেন, যে কথাগুলো শুনলে আপনার কাছেও ভালো লাগবে একজন সাকিবিয়ান হিসেবে, একজন বাংলার দর্শক হিসেবে, একজন shakib khan ভাইয়ের দর্শক হিসেবে। তো চলুন আপনাদের সাথে সঞ্জয় সমাদ্দার দাদার কিছু কথা শেয়ার করি, যিনি শাকিব খানকে নিয়ে কিছু মূল্যবান কথা বলেছেন। তার পোস্টটা এমন ছিল: প্রত্যন্ত এই গ্রামের বাজারে পরপর 4টি চায়ের দোকানে 3টিতেই চলছে শাকিব খানের বিভিন্ন সিনেমা। shakib khan বলেন আর shakib khan 2.0 বলেন, তার শ্রেষ্ঠত্বের শিকড় বা ভিত্তি এই সাধারণ মানুষ, যারা প্রত্যন্ত গ্রামেও সন্ধ্যার পরে অসীম আনন্দে শাকিব খানের সিনেমা দেখে। অন্যভাবে যদি বলি, এইসব সাধারণ মানুষদের জীবনে shakib খানের সিনেমা তাদের জীবনযাপনের অন্যতম আনন্দের অনুষঙ্গ। প্রিয়তমার পর থেকে শাকিব খানের নতুন যে ভার্সনটি দর্শক দেখতে পারছে, তার পিছনে নতুন দিনের প্রযোজক, পরিচালক, রাইটার ও সিনেপ্লেক্স এর যৌথ অবদান থাকলেও মূল ভূমিকা কিন্তু তার 25 বছরের ধৈর্য, মেধা, শ্রমে তৈরি হওয়া অসংখ্য লয়াল ফ্যান, যারা নন ঈদ রিলিজ দরদকেও রেকর্ড তৎকালীন ওপেনিং দেয়। Daorod সিনেমাটির কথাও তিনি বলেছে। ব্যক্তিগত জীবনের সংকট, নির্মম সমালোচনা, ট্রলকে তিনি যেভাবে দাঁতে দাঁত চেপে পারফরমেন্স দিয়ে, শুধুমাত্র পারফরমেন্স দিয়ে যেভাবে জবাব দিয়েছেন তা দেখার মতো। তাই তো তিনি তার কঠোর সমালোচককেও বানিয়েছেন ভক্ত।
আর তার ভক্তরা তো পর্দার শাকিব খানকে এমনভাবেই সেলিব্রেট করে যে তারা আর অন্য কিছুকে কাউন্টই করে না। আজকে দেশের এই যে এলিট লোকজন শাকিব খানের সিনেমা দেখে, ইউরোপ আমেরিকাতে shakib khan সিনেমা হাউসফুল যায়, টিকিট কিংবা দীর্ঘ লাইন মূল গ্রথিত হয়ে আছে এই অজপাড়া গায়ের দর্শকদের শর্তহীন ভালোবাসায়, যাদের কারণে গ্রামীণ ফোনের সিনেমার প্যাকেজ সবচেয়ে বেশি বিক্রি হয় শাকিব খানের সিনেমার, যাদের কারণেই তার সিনেমার গান ওয়ার্ল্ড চার্টে জায়গা করে নেয়। নায়করাজ রাজ্জাককে সাধারণ মানুষ ভালোবেসেছে, সালমান শাহকে সাধারণ মানুষ ভালোবেসেছে, মান্না হয়ে উঠেছিলেন গণমানুষের কণ্ঠস্বর। সেই পথ ধরেই shakib khan হয়ে উঠছেন গুলশান টু গুলিস্তানের উজ্জ্বলতম তারকা নায়ক। তার সময়ের বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় ব্র্যান্ড দা shakib Khan. তাহলে সঞ্জয় সমাদ্দার দাদা তিনি যে শাকিব খানকে নিয়ে লিখেছেন যে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে মানুষ, যেখানে একসাথে তিনটি চাই স্টল, সেই চাই স্টলে তারা সারাদিন পরিশ্রম করে এসে একটু বসে এবং তারা কিন্তু শাকিব খানের সিনেমা দেখে। শুধু এটাই না, পরপর যে কয়টা চাই স্টল ছিল সেখানে সেখানে শাকিব খানের বিভিন্ন সিনেমা চলছিল এবং গ্রামের মানুষজন শাকিব খানকে ভালোবেসে তার সিনেমা নিয়ে এক্সট্রা আনন্দ উপভোগ করে। তো এই যে shakib khan ভাইয়ের দীর্ঘ 26 বছরের ক্যারিয়ার, এই ক্যারিয়ারে তিনি গার্মেন্টস শ্রমিকদের ভালোবাসা অর্জন করেছেন, রিক্সাওয়ালাদের ভালোবাসা অর্জন করেছেন, শ্রমিকদের ভালোবাসা অর্জন করেছেন। এগুলো আসলে লয়াল ফ্যান, এখানে কোনো শর্ত নাই। শাকিব খানকে তারা শর্তহীনভাবেই ভালোবাসে। এক কথায় shakib khan মানেই বাংলা চলচ্চিত্রে বর্তমান সময়ে ভালোবাসার একটা রাজপুত্রের নাম, ভালোবাসার একটা কিং খানের নাম, যেটা গ্রামের পা ফাটা মানুষ ঘরে বসেও, চাই স্টলে বসেও তার সিনেমা উপভোগ করে প্রমাণ করে দেয়। তো shakib khan ভাইকে নিয়ে বর্তমান সময়ে গুলশান টু গুলিস্তান প্রত্যেকটা দর্শক শাকিব খানকে নিয়ে গর্ব করে এবং তার সিনেমা দেখে। এবং সঞ্জয় সমাদ্দার দাদার কথার ভেতরে আমি আরেকটা কথা খুঁজে পেয়েছি যে যারা শাকিব খানের হেটার্স ছিল তারাও কিন্তু শাকিব খানের ফ্যান হতে বাধ্য হয়েছে শাকিব খানের এই 26 বছরের সিনেমার অভিনয় দেখে। তো ভাই ব্রাদার্স, shakib khan ভাই গ্রাম থেকে শহরে, গুলশান টু গুলিস্তান, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে চাই স্টলে যেভাবে দাপট দেখাচ্ছেন, বিষয়টি অবশ্যই সকলের কাছে ভালোবাসার এবং আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে সকলে আমাদের ছড়িয়ে দেবেন। আর আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।